নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব জিভে জল আনা একটা রেসিপি। স্কুল কলেজকে মনে করাতে বাধ্য এই রেসিপি। আলু কাবলির রেসিপি শেয়ার করব আজ আপনাদের সাথে। কি ঠিক বললাম তো? স্কুল কলেজের কথা এক মুহূর্তের জন্য হলেও মনে পড়ে গেল তো? এক মিষ্টি মধুর সময় ছিল সেটা আমাদের জন্য। এখন যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য এই সময়টা বেস্ট টাইম। তো চলুন রেসিপিতে ফিরি। এখানে কিন্তু আমি আলু সিদ্ধ করে নিয়েছি, দুটো আলু, আর একটু দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি। আসলে না ঠান্ডা লেগেছে, মুখটাও ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু চটপটা কিছু খাই, মানে একটু খেতে ইচ্ছা করছিল আর কি, ক্রেভিং হচ্ছিল প্রচন্ড, তাই বানিয়ে নিলাম আলু কাবলি। আর এখানে আমি ঝাল দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে না তাই একদম এন্টায়ার্সে ঝাল দিচ্ছি। আর এখানে দিচ্ছি হচ্ছে ধনেপাতা কুচি। এটাকে নিয়ে যাব স্কুলে। স্কুলে আমাদের এক ফ্রেন্ড সার্কেল আছে, মানে ওই কথা হচ্ছিল আলু কাবলির বিষয়ে, স্কুল লাইফের খাবারের বিষয়ে। তখন আমি ঠিক আছে আমি বানিয়ে নিয়ে আসবো। তো যে বাউলটাতে নিয়েছিলাম ওটা ছোট হয়ে গেছে, তাই এটাকে বড় একটা বাউলে শিফট করলাম। আর এই যে হচ্ছে মটর ভিজানো, ওটা ভিজিয়ে রেখেছিলাম আমি, আর ভিজিয়ে জাস্ট একটা সিটি মেরেছি। মটর দিলাম আর বিট নুন দিয়েছি, আর এই যে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর এই যে দিচ্ছি হচ্ছে চাট মশলা। চাট মশলাটা একটু বেশি পরিমাণে দেবো, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর এখানে দেবো হচ্ছে ড্রাই আমচুর পাউডার। ড্রাই আমচুর পাউডারটা দিলে না একটু টক টক মিষ্টি মিষ্টি হয়, তো খুব ভালো লাগে খেতে। আর শীতের দুপুরে বা ওই আর কি মানে সকাল আর দুপুরের মাঝখানটাতে এরকম একটা খাবার, জিভে জল আনা খাবার কিন্তু দারুণ লাগে খেতে। আর এই যে দিচ্ছি মিঠি চাটনি, আমি ঘরেই এটা বানিয়েছি। এই রেসিপিটা বহুবার আগে শেয়ার করেছি, আমার অনেক ভিডিওতে রয়েছে অলরেডি, তাই আর আজ শেয়ার করলাম না। আর এখানে রয়েছে তেঁতুলেরই টক চাটনিটা, তেঁতুলের মিঠি চাটনি, টক চাটনি দুটোই আমি বাড়িতে বানিয়েছি। টক চাটনিটা তো কোনো ব্যাপারই না, মিঠি চাটনিটাও ভীষণ ইজি। তো এবার এটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। বড় একটা বোলে নিয়েছি বলে আমার অনেকটা সুবিধা হচ্ছে মেশাতে। তো এটাকে মানে যখন আমি তৈরি করছি তখনই আমার জিভে জল আসছে। আমার বাড়িতে ছোলা ছিল না, আপনারা চাইলে এখানে কাঁচা ছোলাও কিন্তু অ্যাড করতে পারেন। তো আমার ঘরে আসলে যা ছিল সেই জিনিসগুলো দিয়েই আমি বানিয়েছি। আর দিচ্ছি একটু ভাজা মশলা, এটা হচ্ছে জিরে, ভাজা জিরে দিয়েছি আমি।
তো একটু বেশি পরিমাণে দিয়েছি ভাজা জিরেটা, কারণ ওর ফ্লেভারটা খুব ভালো লাগে খাওয়ার সময়। তো এইটা হচ্ছে যার যার নিজস্ব ব্যক্তিগত টেস্ট। আর ও এর মধ্যে একটু মৌরি আছে, আর এলাচ আছে, আর ভাজা জিরে আছে, এই কটা দিয়েছি। মানে গোটা জিরে, একটু এলাচ আর মৌরি, এটা দিয়ে আমি এই ভাজা মশলাটাকে বানিয়েছি। তো এই যে দেখুন মিক্স একদম হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করার পালা। ভীষণ টেস্টি হয়েছে। আমি জাস্ট টেস্ট করে দেখছিলাম যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে নাকি, তো একদম পারফেক্ট হয়েছে। আর একটা জিনিস, আমি একটু লেবুর রস দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, মানে সেটা ক্লিপ নিতে ভুলে গেছি। তো এই হচ্ছে আলু কাবলির রেসিপি। নতুন বন্ধুরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।